গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কথা শুনতে পাচ্ছো? জোরে ফ্যান চলছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো ঘুম থেকে অনেক আগে উঠেছি, উঠে মায়ের দুই ঘরের বিছানা তুলে ঝাড় টাড় দিয়েছি। আর আজকে তো বদ্দির বাড়িতে নেমন্তন্ন ছিল, কালকেই যাওয়ার কথা ছিল, যাইনি। তার কারণ ভাবছিলাম যে মা একা একা পারবে না, মায়ের বিছানা চাদর টাদরগুলো একটু কেচে টেচে সব গুছিয়ে রেখে দিয়ে যাবো। কিন্তু ওয়েদারটা এতটাই বাজে, তাই মা বললো কাচতে মাজতে হবে না, তার মধ্যে তোর বুকে ব্যথা একটু কম আছে, আবার কাচাকুচো করে আবার বেড়ে যাবে, আর কাচাকুচো করলে শুকাবেও না, এর জন্য আর কাচলাম না। তাই এখন একটু সবজি কেটে দিচ্ছি, বাবা এসে খাবে, তাই সবজিটা কেটে দিচ্ছি, মা রান্না করবে। আর মেয়ে তো কাল রাতেই চলে গেছে ওই বাড়িতে, যেহেতু বড়দিরা চলে গেছে, কে নেই, এই জন্য ওর ভালো লাগছে না, ও চলে গেছে ওই বাড়িতে। রাত তখন সাড়ে দশটা বাজে, তখন গেছে শ্বশুর বাড়িতে। আমি বলেছি চলে আসিস, কারণ বড়দি বাড়িতে তো যাবো, সাড়ে বারোটা নাগাদ চলে আসিস, তারপর একসাথে যাবো। আর সকালবেলায় হচ্ছে কাকির বাড়িতে নেমন্ত্রণ, মাকে বললাম যে থাক রান্নাবান্না করতে হবে না আমার জন্য, সকালে আমি এটা ওটা খেয়ে নেবো। তো কাকি বললো ঠিক আছে সকালে তাহলে আমাদের ঘরে খাস। তা সকালে কাকির ঘরে খাবো, দুপুরবেলা বদ্দির বাড়িতে খাবো, রাতের বেলা শ্বশুর বাড়ি খাবো। আমি আবার শ্বশুর বাড়ি চলে যাবো, বদ্দির বাড়ি থেকে এসে শ্বশুর বাড়ি চলে যাবো। তো এখন হচ্ছে এটা কেটে কুটে স্নান করবো, গরম লাগছে খুব। হ্যাঁ না ঝিঙে তো আরো সরু দেবো। তা আজকে আবার একটু শ্বশুর বাড়ি গিয়ে জায়ের সাথে একটু বাজারেও যাওয়ার প্ল্যানিং আছে, দেখা যাক কখন কোথায় কি বাড়ি থাকি না থাকি, কোথায় কি যাই না যাই জানি না। ঠিক আছে ভিডিওটা তো স্টার্ট করলাম, চলো সবজি টবজি কাটাকুটো করি, স্নান টান করে আসি, তারপর আবার তোমার সাথে পরে দেখা হচ্ছে। আর মা এখানে বসে মাথায় তেল দিচ্ছে। সত্যি সত্যি কি বলতো, এখন একটু কাজ টাজ কম করছি তো, এই কথাটা আবার বরকে শোনাতে হবে, বরের কানে দিতে হবে যে কাজ কম করছি বলে বুকে ব্যথা ব্যথা সব কম। এটা বড়দি আমাকে বলছিল তোর বুকে ব্যথা এখন একটু কম না? আমি বলছি হ্যাঁ, বলছে কাজ কম করছিস বলেই মনে হয়। সত্যি তো এখানে তো কিছু করছি না, ওই দুটো ঘর, মায়ের ঘরে ওই বিছানা তুলছি, ব্যাস এই হচ্ছে কাজ। ঠিক আছে চলো টাটা, পরে দেখা হচ্ছে আবার। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আমি স্নান টান করে এখানে ভোগেরটা রান্না করছি। মাকে বললাম দাও আমি রান্না করি, তুমি তো প্রতিদিন রান্না করো, আমি আজকে রান্না করে দিই। মাকে বললাম তুমি স্নান টান করে ভোগটা লাগিয়ে দিও, আমি শুধু ভোগের রান্নাটা করে দিতে করে দিলাম, মানে হয়ে গেছে রান্না মোটামুটি। চলো তোমার সাথে শেয়ার করি কী কী রান্না করেছি। এখানে করছি হচ্ছে একটু বেশি তেল দিয়ে করছি, পটল পোস্ত ক্যাপসিকাম দিয়ে। এগুলো কি বলতো, বাবা অতটা বেশি খেতে চায় না বলে মারও খাওয়া হয় না, তাই ভাবলাম দাও করি, যদি বাবা ভালোবাসে তো খাবে। এখানেও আতপ চালের অন্ন বসিয়েছি, এখানে আম দিয়ে টক ডাল, আলু এই সরি উচ্ছে বেগুন দিয়ে বটি, আলু বরবটি ভাজা, কাঁঠালের বীজ ভাজা, পটল ভাজা। এখানে আমটা তুলে রেখেছি। আর চাটনি হবে না, কারণ চাটনি সেই পুজোর চাটনি আছে, ওটা তো ভোগ দেবে না, জাস্ট খাওয়ার সময়। আর হবে সেদ্ধ চাল, সেদ্ধ চালের ভাত। ঠিক আছে, এটা হয়ে গেছে মোটামুটি, এটা নামিয়ে দেবো। আর মেয়ে তো ওখানে খেলাধুলো করছে, ও স্নান টান করে রেডি হয়ে থাকবে। আমি যাবো এখান থেকে, একদম ব্যাগপত্র নিয়ে যাবো, শ্বশুরবাড়িতে রাখবো, রেখে ওখান থেকে মেয়েকে নিয়ে বদ্দি বাড়ি যাবো। ঠিক আছে, তো চলো। এখন সকালবেলা কিছু খাইনি, শুধু বিস্কুট খেয়েছে আর গ্যাসের ওষুধটা খেয়েছে। কাকি খেতে বলেছে, বলো আমি রান্নাটা করি তারপর তোমাদের ঘরে খাচ্ছি। চলো তো ফ্রেন্ডস, রেডি হয়ে চলে এসেছি বদ্দি বাড়িতে। বাড়ির থেকে আর ভিডিও করতে পারিনি, কারণ এত তাড়াহুড়ো আর বৃষ্টি পড়ছে। এখান থেকে শ্বশুরবাড়িতে গিয়ে শ্বশুরবাড়িতে গিয়ে মেয়েকে নিলাম, নিয়ে তারপর আসলাম। খুব বৃষ্টি, খুব। ইয়ে চলে এসেছি আমরা, ইয়ে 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 চলে এসেছি।
তা হয়নি।
এটা ফ্রিজে রাখো, ফ্রিজে।
এখন রান্না হয়নি? হ্যাঁ রান্না হয়নি কেন?
হুম
আমার হচ্ছে এখন বসে থাকার দিন। বাপের বাড়িতেও বসে বসে কাটিয়ে এসেছি। আজকে জাস্ট একটুখানি রান্না করেছি ভোগেরটা। আর দিদির বাড়িতে নেমন্তন্ন, দিদির বাড়িতেও বসে আছি। কি করব এখন একটু ভাবলাম একটু ভিডিও এডিট করি, তাই ভিডিও এডিট করছিলাম। আর বদ্দির ফোন থেকে নেট নিয়ে ভিডিওটা পোস্ট করার চেষ্টা করছি, দেখা যাক কতক্ষণ হয়। আর এখানে আমার জামাইবাবু রান্না করছে, জামাইবাবু কিন্তু খুব ভালো রান্না করে, কুক শেফ। তবে বিষয়টা তোমাকে বলতেই হবে, চিলি চিকেন কিন্তু ফার্স্ট টাইম আমি করে খাইছিলাম। হ্যাঁ তুমি আমার কাছ থেকে শিখেছিলে তো?
হুম হুম সে করেছে। হুম,
হুম, আমি ফার্স্ট টাইম চিলি চিকেন করে খাইছি, তারপর থেকে না এইটা বলো না, না এইটা বলো না, তুমি গুরুকে অসম্মান করছো।
কিন্তু এটা বলতে পারি এখন এখন তোর থেকেও ভালো হবে, এটা গ্যারেন্টি, গ্যারেন্টি।
আমি তোমার গুরু হিসাব মতো। তো দেখো কি কি রান্না হয়েছে আপাতত, সেটা তোমার সাথে শেয়ার করি। বাবারে কি খবর, চল।
ছবি তুলে নে একটু।
দেখো কত বাচ্চা, ওরে সর্বনাশ। তো এখানে এই দেখো চিলি চিকেনের পকোড়া তো ভাজা হয়ে গেছে। এখন দেবে নাকি? আগে এটা কেন দিচ্ছ?
তুই চুপ করে থাক,
এ মা, আগে রসুন দেয় না?
কিচ্ছু বলবি না। তুই তুই সরে যা, এখন সরে যা, আমার ছেড়ে দে, আমার উপর ছেড়ে দে, আমার উপর ছেড়ে দে।
এ বাবা, আমাকে অপমান করছে এখানে। এই দেখো,
তোর পদ্ধতি এখন আর অবলম্বন করা হয় না, এখন হেভি হেভি পদ্ধতি হয়।
যা যা, আমাকে অপমান করা হচ্ছে। এখানে হয়ে গেছে mix fried rice, chilli chicken, ব্যাস আর কিছু করতে হবে না, এটাই যথেষ্ট যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, কতগুলো বিড়াল ওই দেখো, উলে বাবালে, এ বিভৎস রে বদ্দি, রাতের বেলা।
ছবি তোল, ছবি তোল। কিন্তু ওই ভালো, ওই ভালো সব থেকে, ওই ভালো সব থেকে।
এই এই সব থেকে ভালো। এ আমাকে দেখে ভয় পাচ্ছে, কোথায় গেল?
ও
কোথায় গেলে তুমি? এই যে টুকি,
এই দেখ টুকি, কেমন কালো দেখেছিস, পুচকু পড়া। আসো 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 আসো।
ভয় পাচ্ছে।
আমাকে দেখে ভয় পাচ্ছে, আমাকে চেনে না না। আর এদিকে হচ্ছে মেয়ে কি করছে, কি করছিস কি করছিস? টিভি কেন বন্ধ? দেখছিস না মুভি দেখছিস না? আর আমার মেয়ে এসে দাদার গেঞ্জি পরেছে। আমি বললাম গেঞ্জিটা খোল, যদি নোংরা হয়ে যায় তাহলে বাড়ি কি করে যাবি পরে? তো যে দাদার গেঞ্জি পরেছে, ভালো লাগছে গেঞ্জিটা পরে, কিউট কিউট লাগছে।
দিক দাদা খালি গায়ে,
খালি গায়ে বলেছে রিক দাদাকে দেখাবো না।
তোর কি হচ্ছে?
এখানে তো এখানে বাচ্চাগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে।
তোমারই জামা, আমার তো
আমি বাচ্চা না,
এই তুই বাচ্চাই, তুই ওদের থেকেও বেশি বাচ্চা।
কলেজ বয়, কলেজ বয়।
কেমন হয়েছে বল মেশোকে বল।
খাইনি তো।
আর এখানে গরম গরম বেগনি ভাজা হচ্ছে, বেগনি।
আর তো জামা।
আর এখানে হচ্ছে চিলি চিকেনের কালারটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
ওরা তুমি দাও, ও ও যতটুকুনি পারবে ততটুকুনি খাবে, তুমি দাদাকে বলে নেবে।
হ্যাঁ
আস্তে আস্তে আস্তে।
এই তারা একসাথে খাবো, ওরা খেয়ে নিক, তারপর তিনজন বসে পড়বো। তো এই যে দেখো বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, আমি বড়দি আর বিশ্বজিৎ দা। তো আমি এত খাবো না, তুই তুলে নে, আমি লাগলে আবার পরে নিচ্ছি। একটুখানি তোল, জল আছে না ওর মধ্যে,
কি হলো?
খেয়ে নি তারপর লাগলে আবার নেবো। কত দিয়েছিস রে?
আর বেশি খা। সে একটা ঘুম লাগে, ঘুম থেকে উঠলে উঠে।
আমি তোমাদের খেয়ে বলি হ্যাঁ কেমন হয়েছে। হুম। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। বদ্দির বাড়িতে তো খাওয়া দাওয়া করেছি, সেটুকুই তোমার সাথে শেয়ার করেছি। তারপর ওখান থেকে সাড়ে ছটা নাগাদ শ্বশুর বাড়িতে এসেছি। আসার পরে জায়ের সাথে একটু বাজারে গেছিলাম, আর সেখানেই পুরো আটকে পড়েছিলাম। মানে আমার জায়ের ছেলেকে পড়তে দিয়ে ওখান থেকে কিছু কেনাকাটা করতে গেছিলাম। দিদিভাই কিনেছে, আমি কিনেছি। তো সেরকম কিছু না, ওই পলা টলা শাখা এগুলো কেনা হয়েছে। আর তারপর বৃষ্টিও পড়ছিল, মুষলধারায় বৃষ্টি পড়ছিল। রেলগেটে তোমার সাথে শেয়ার করলাম যে ট্রেন যাচ্ছিল, তখন মুষলধারায় বৃষ্টি হচ্ছিল। তারপর বাজার থেকে এসে টেসে সবাই মিলে একটু গল্প টল্প করলাম, আর তোমাদের সামনে আসতেই পারিনি। এখন আমাদের রাতে ডিনার টিনার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের ঘরের দেয়ালের অবস্থা দেখো, পেন্ট করা, পেন্ট দেখেছো? পয়সা দিয়েও এরকম পেন্ট করা যায় না, এত ভালো লাগছে দেখতে, ব্যাকগ্রাউন্ডটা দারুণ লাগছে, দারুণ। তাই না সন্তু? তো এই সব হচ্ছে আমার জায়ের, মেজো জায়ের মেয়ের কাজ সমস্ত কিছু।
ও বোধহয় তোমার মেয়ে করেনি।
না,
নে,
আমার মেয়ে এখানে থাকে কয়টুকু? তুই বল, তুইও করিসনি কোনো সময় ছোটবেলায়? মান্তু দিদিও করেনি এগুলো।
আমি করেছি, শুধু আমাদের ঘরে একটুখানি আছে, আর কিছু না, সব কিছু।
হ্যাঁ, এগুলো কে করে সত্যি কথা বল, এগুলো সব গীতু। তাহলে আমার মেয়ে কোনো সময় করে না। আমার মেয়ে যদি করতো তাহলে আমাদের ভাড়া বাড়িতেও করতো।
বল, বুঝতে পেরেছিস?
না, ওর তো যখন ভাড়া বাড়ি নিয়ে যেত তখন তো বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছিলো, মান্তু গেছিলো তিন মাস বয়সে।
হ্যাঁ।
বল, একটা দেয়ালে দাগ নেই।
না,
এখন একটু দুষ্টুমি বড় হয়েছে, আর দুষ্টুমি হয়েছে বলে ওর মানে কি বলবো বাদরামি শুরু হয়েছে, আর কিছুই না, তাই না?
ভালোই তো।
ও দুষ্টুমিটা শুরু হয়েছে একটু বড় হওয়ার পর মেয়ের দুষ্টুমিটা শুরু হয়েছে। না ছোটোবেলায় কোনো কিচ্ছু না, কোনো কিছু মুখে দিত ছোটোবেলায়, পয়সা, বোতলের ক্যাপ কিচ্ছু না, কিচ্ছু না, পাশে যদি কিছু পড়েও থাকতো কোনো সময় তুলে মুখে দিত না, কোনো কিছু নষ্ট করতো না, কোনো কিছু মানে দাগাতো না, সে দেয়াল বলো এখানে বলো ওখানে কোনো কিচ্ছু না, মানে যাকে বলে একদম ভদ্র মেয়ে। এখন একটু বড় হচ্ছে বলে এখন দুষ্টুমিটা একটু বেড়েছে। তাও আবার কি দুষ্টুমি করে বলো তো, ওই পুজো দিয়ে পুজো দেয় নিজে নিজে, ছাইগুলো পড়ে থাকে না ধূপকাঠির, ওই ছাই দিয়ে তার মধ্যে জল দিয়ে দেয়ালে একটু একটু করে দাগাবে, ওইগুলো পুরো দাগ হয়ে যায়। ওই আমার কাছেও বকা খায়, আমার হাজব্যান্ডের কাছেও বকা খায় যে নিজেদের ঘর হয় ঠিক আছে, ভাড়া বাড়িতে এরকম করা সম্ভব না যতই হোক।
আমার দারুণ লাগে গানটা।
তো এর জন্য এই অবস্থা। এই এই
প্রজাপতি মন মেলো পাখনা, দূরে যত দূরে চাই চলি যাক না, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, বিশ্বপিতা তুমি এ প্রভু, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু।
তো যাই হোক, এখন শোবো। এতক্ষণ ধরে দুটো গান হয়ে গেল, দেখো দেখেছো, ছাড়। তো দুষ্টুমির শেষ নেই, একদম দুষ্টুমির শেষ নেই।
এটাই তো গানটা দেখো ওদের।
মানে পড়াশোনা পুরো লাটে উঠিয়ে দিয়েছে, ঘুরতে এসছে, পুরো পড়াশোনা পুরো শেষ।
এই তো বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল।
বল বাবা, হ্যাঁ হ্যাঁ পড়াশোনা পুরো, বাবা পড়াশোনা বলে কোনো একটা জিনিস আছে মনে আছে মা?
হ্যাঁ, লাইক এ সানফ্লাওয়ার।
হ্যাঁ,
তো তোমাদের কার কার যারা স্কুলে পড়ো তাদের কার কার প্লেজটা এরকম আছে বলবে। Three two one start বলবে। India is my country, all Indians are my brothers and sisters. I love my country and I am proud of its rich and varied heritage. I shall always strive to be worthy of it. I shall give my parents, teachers and all elders respect and treat everyone with courtesy. To my country and my people, I pledge my devotion.
এটা উঠে দাঁড়িয়ে করতে হয়,
India well-being and prosperity alone lies my happiness. ওর স্কুলেও করা, আমাদের স্কুলেও করা, কার কার স্কুলে করা প্লিজ কমেন্ট করো।
এটা এটা উঠে, হ্যাঁ এটা উঠে দাঁড়িয়ে করতে হয়, তোদের বলেছে না এরম ভাবে করতে হয়, বোকা।
জেম্মা জেম্মা
সে যাই হোক, পড়াশোনা তো মেয়ের পুরো একদম লাটে উঠে গেছে, ঘুরতে এসছে, লাটে ডকে সব উঠে গেছে, কিছু আর করার নেই।
লাটে ডকে সব কিছু। আমারও
তোরও নাই, তাও তো তুই পড়তে বসছিস, ওর তো সব একদম পড়াশোনাটা সব ভুলে গেছে মেয়ে সব। তো যাই হোক চলো বন্ধুরা, এতক্ষণ ধরে পড়াশুনো এত না সরি এতক্ষণ ধরে হচ্ছে কে কোথায় ঘুমাবে এই নিয়ে হচ্ছে যুদ্ধ চললো।
পড়াশোনা বলে ভুলে গেছে।
জেম্মাকে তো ওখানে শুতেই দেবে না, তাই এখানে এখানে এখন চারজন মিলে আমরা শোবো, মানে আমি বড় যা এই ছেলে মেয়ে চারজন শোবো, মশারি টাঙাবো না।
অপারেশন সিন্দুরটা শেষ হয়ে গেছে। কি our love for God is by serving others.
আর ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা। তো চলো গুড Night, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগের সাথে। টাটা, বাই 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 কর, দেখেছো এই গেল।
Bye bye.
আস্তে, সবাই ঘুমাচ্ছে। তখন টাটা করে দাও।
Bye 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 bye.